ওনার গায়ে যদি একটা আঁচড় পড়ে সেটা পার্টির আঁচড়, ওনার যদি মেলাইন হন উনি, সেটা পার্টি মেলাইন হচ্ছে। তা জগন্নাথ চট্টোপাধ্যায়ের ব্যক্তিগতভাবে নিজে এগিয়ে আসা উচিত যে যে অভিযোগগুলো উঠছে সেগুলো ঠিক নয়, সেটা প্রমাণ করা। আর পার্টিরও এই মুহূর্তে for the time being Jagannath চট্টোপাধ্যায়কে যে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব থেকে দূরে রেখে নিজস্ব তদন্ত করে দিন। আমাদের ভারতীয় জনতা পার্টির উদাহরণ আছে, এল কে আদবানি দীর্ঘদিন পার্লামেন্টে ঢোকেননি, বলেছিলেন যেদিন আমার থেকে এই যে অভিযোগগুলো করা হয়েছে কংগ্রেস থেকে মিথ্যা প্রমাণ না হবে ততদিন আমি পার্লামেন্টে ঢুকবো না। তা আদবানি তো আমাদের উদাহরণ আছেন, আদবানিজি আমাদের উদাহরণ আছেন, তাই জগন্নাথ চট্টোপাধ্যায় সেই উদাহরণ তৈরি করুন। রাষ্ট্রপতি দুজন ইন্ডিভিজুয়ালের লড়াইয়ে, মানে ইন্ডিভিজুয়াল অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে যদি আমরা একটা ইন্ডিভিজুয়াল ধরি আর জগন্নাথ চট্টোপাধ্যায়কে যদি ইন্ডিভিজুয়াল ধরি, এই দুজন ইন্ডিভিজুয়াল লড়াইয়ে রাষ্ট্রপতি কিভাবে চিঠি দেবেন বা পাঠাচ্ছেন এটা আমার কাছে অবাক লাগছে। কিন্তু যেহেতু রাষ্ট্রপতি ভবন থেকে চিঠিটা পাঠানো হয়েছে সেটা তো আমি অস্বীকার করতে পারছি না, কিন্তু আমার এখনো মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল হচ্ছে, সামথিং is fishy. নয়, আমি যেটা বলেছিলাম যে অভিযোগগুলো হচ্ছে সেই অভিযোগগুলোর যথাযথ তদন্ত হওয়া উচিত। কারণ যখন একটা পাবলিক ফিগারের এগেনস্টে কোনো অভিযোগ ওঠে সেটাকে যদি ব্যর্থ না করা হয়, অর্থাৎ সেটাকে যদি আমি ভুল প্রমাণিত না করতে পারি, তাহলে সোসাইটি সাফার করে। আজকে আমরা বলছি তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর, আর তৃণমূল যদি বলে যে তুমিও চোর, তুমিও চোর, তুমিও চোর, তাহলে কি উত্তর হবে? উত্তর একটাই, পার্টি তদন্ত করে পার্টি বলুক না এটা ভুল, ক্লিন চিট দিক, এবং জগন্নাথ চট্টোপাধ্যায় লিগাল অ্যাকশন নিক যারা এই বিরুদ্ধে অভিযোগ করছেন, এবং উনি ক্লিন চিট নিন লাউডলি বোল্ডলি, তাহলে ক্লিয়ার হয়ে যায় জিনিসটা। ক্ষেত্রে যেটা করা উচিত, ইনকাম ট্যাক্স তদন্ত করুন, ভারতীয় জনতা পার্টি তদন্ত করুন, এবং জগন্নাথ বাবু এসে সামনে দাঁড়িয়ে বলুন যে এই সম্পত্তির সোর্স অফ ইনকাম কি, বা এই সম্পত্তি উনার নন, উনি কেনেননি, ওনার টাকা দিয়ে কেনা হয়নি, ঝামেলা শেষ হয়ে যায়। কিন্তু এটা তো জিয়ে রাখার ফলে কি হচ্ছে, মানুষের মধ্যে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছে। আগামী এক বছরের মধ্যে, ছ মাস আট মাসের মধ্যে ইলেকশন, সেখানে বক্তব্য কি থাকবে? আজকে তো তৃণমূল কংগ্রেস এই জিনিসটা নিয়ে, এই সুযোগটা নিয়ে এক্সপ্লয়েট করবে ভারতীয় জনতা পার্টিকে, তাই নয়? তো লোকে বলছে, আমি কি বলবো বলুন? আমি বলছি না, লোকে লোকে বলছে, লোককে জিজ্ঞেস করুন। তাহলে সেখানেও তো জগন্নাথ চট্টোপাধ্যায় দাঁড়িয়ে বলা উচিত যে আমি তৃণমূলের এজেন্ট নই, আমার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগগুলো মিথ্যে। এটা তো ওনাকে বলতে হবে বা পার্টিকে বলতে হবে। আমি কে? আমি তো থার্ড পার্সন।